নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনা করব ইনফ্লুয়েঞ্জার সমস্যা এবং এর সমাধান নিয়ে। বন্ধুরা, ইনফ্লুয়েঞ্জা এমন একটি ভাইরাস যেটি আমাদের শরীরে যখন প্রবেশ করে তখন আমাদের শরীরের মধ্যে যেসব সিমটমসগুলি দেখা যায়, যেমন হলো হাঁচি, সর্দি কাশি, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, চোখ চুলকানো, চোখ দিয়ে জল পড়া এবং সেই সঙ্গে সঙ্গে চেস্টে কনজেশন, শ্বাস নিতে অসুবিধা, সেই সঙ্গে সঙ্গে আপনার মাথা ঘোরাও থাকতে পারে, সব সিমটমস দেখা যায়। যেমন কোনো জ্বরের আগে এইসব সিমটমসগুলি দেখা যায়, ঠিক সেই ধরনের সিমটমস ইনফ্লুয়েঞ্জাতেও দেখা যায়। ইনফ্লুয়েঞ্জা এমন একটি ভাইরাস যেটি আমাদের শরীরের আসার আগে এইসব সিমটমসগুলি দেখা যায়। সেই সঙ্গে সঙ্গে দেখা যায় যে রোগীর চোখ মুখ একেবারে লাল হয়ে আছে, রোগীর মধ্যে একটা রেস্টলেসনেস দেখা যায়, একটা থার্স্টি ভাব রোগীর মধ্যে দেখা যায়, রোগীর প্রচণ্ড বারবার জল পান করতে ইচ্ছা করবে এবং সেই সঙ্গে সঙ্গে হঠাৎ করে তার সর্দি কাশি লেগে যাবে এবং হয়তো অনেক সময় দেখা যায় যে হাওয়ায় গেলে বা বাইরে গেলে একটু ঠিক হয়ে যায়, কিন্তু ঘরের মধ্যে ঢুকলে আবার এর প্রকোপগুলি বেড়ে যায়। তো বন্ধু, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটি খুবই সংক্রামক। যেমন ধরুন আমার যদি ইনফ্লুয়েঞ্জা হয়ে থাকে, আমি যদি হাঁচি কাশি এবং সেই ড্রপ যদি আপনার গায়ে গিয়ে বা হাতে গিয়ে পড়ে তাহলে আপনারও হতে পারে এবং কাশির সঙ্গে সঙ্গে আমি যদি কাশি তার ক্ষেত্রেও আপনি যদি আশেপাশে থাকেন আপনার এই সমস্যাগুলি হওয়ার প্রচুর সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা, যাদের ইনফ্লুয়েঞ্জা আছে, মানে যাদের সমস্যাগুলি হচ্ছে তার থেকে একটু ডিস্টেন্স রাখুন এবং সেই সঙ্গে সঙ্গে প্রিভেন্টিভ মেডিসিন হিসেবে যে প্রিভেনশন মেডিসিন বলবো সেটিও ইউজ করুন, আপনার আরও ভালো ফল পাবেন এবং এইসব রোগ জীবাণু থেকে দূরে রাখতে আপনাকে সাহায্য করবে। তো বন্ধুরা, এই সমস্যাটি হয়ে থাকে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণে এবং এটি বছরের যে কোনো সময় আপনার হতে পারে, বিশেষ করে বর্ষাকালে বেশি হতে দেখা যায়। এছাড়াও বর্ষাকাল ছাড়াও বিভিন্ন সময় এই সমস্যাটি আপনার মধ্যে আসতে পারে। মাথা যন্ত্রণা, জ্বর, সর্দি কাশি, এটি ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণেই হয়ে থাকতে পারে। তো বন্ধুরা, এবার চলে আসি সরাসরি মেডিসিনে। আমি যে মেডিসিনগুলি বলছি সেগুলি ইউজ করুন, আপনার এই সমস্যাটি দু একদিনের মধ্যে একেবারে ঠিক হয়ে যাবে। এবং প্রিভেনশন মেডিসিনও বলবো, সেই সঙ্গে সঙ্গে এটি যদি সপ্তাহে একদিন বা দুদিন ইউজ করতে পারেন, আপনি সমস্যাগুলি থেকে দূরে থাকবেন। তো বন্ধুরা, আমাদের প্রথম মেডিসিনটি হলো ইনফ্লুয়েঞ্জা 200। এটি ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের ক্ষেত্রে মেইন মেডিসিন এবং যখন এই সমস্যাটি আপনার হচ্ছে তখন মেডিসিনটি নিতে পারেন। 2 ড্রপস ডাইরেক্ট জিভে নিতে পারেন, জলের সাথে মিশিয়ে বা গ্লোবিউলসে নিয়ে খেতে পারেন, ভালো ফল পাবেন। দিনে 2 থেকে 3 বার ইউজ করুন এবং 2-3 দিন কন্টিনিউ করুন, দেখুন আমার সমস্যাগুলি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হঠাৎ করে হাঁচি, কাশি, সর্দি, চোখ জ্বালা, নাক দিয়ে জল পড়া, মাথা ঘোরা, আর চেস্টে কনজেশন, সাধারণত এইসব সমস্যাগুলি আপনার হয়ে থাকবে। এবং সেই সঙ্গে সঙ্গে যখন দেখছেন যে আপনার বাড়ির কারোর এই সমস্যাটি হয়েছে, আর যাদের হয়নি তাদেরকেও যদি ইনফ্লুয়েঞ্জা 200 CH পোটেন্সিতে সপ্তাহে একবার 2 ড্রপ করে পান করানো যায়, তাদের এই রোগটি আর হওয়ার সম্ভাবনা থাকে না। এটি একটি প্রিভেনশন মেডিসিন হিসেবেও কাজ করে এবং ইনফ্লুয়েঞ্জার মেন মেডিসিন হিসেবেও কাজ করে।
এবার বন্ধুরা আসি আমাদের next medicine arsenic album. Arsenic album যে কোনো ভাইরাস অ্যাটাকের ক্ষেত্রে একটি অনেক বড় মেডিসিন এবং অনেক বড় বড় ভাইরাসের ক্ষেত্রে এবং ম্যাক্সিমাম ভাইরাস অ্যাটাকের কারণে যেসব সমস্যাগুলি আপনাদের শরীরে হয়ে থাকে, আমাদের শরীরে যেসব সমস্যাগুলি হয়ে থাকে, তার ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম খুব ভালো কাজ করে। আর্সেনিক অ্যালবামের বিভিন্ন সিমটমস থাকে, যেমন হঠাৎ করে হাসি, কাশি, সর্দি, চোখ দিয়ে জল পড়া, ইরিটেশন, গলা চুলকানো এবং পেশেন্টের মধ্যে একটা ইরিটেশনের ভাব দেখা যায়, পেশেন্টের মধ্যে একটা তৃষ্ণার ভাব দেখা যায়, পেশেন্ট বারবার জল খেতে চাইবে। তাদের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম খুব ভালো কাজ করবে। এটি 36 পোটেন্সি দিনে 2 থেকে 3 বার ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, খুব ভালো ফল পেতে দেখা যায়। আর মেডিসিনটিকে কিছুদিন কন্টিনিউ করুন, 3 দিন 4 দিন বা 6 দিন 7 দিন কন্টিনিউ করুন, দেখুন আপনার সমস্যাগুলি খুব তাড়াতাড়ি দূরীভূত হবে এবং আপনি খুব তাড়াতাড়ি নিজেকে সুস্থ করতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে যাদের সমস্যাটি হয়েছে তারা গরম জল পান করার চেষ্টা করুন, আরও ভালো ফল পেতে দেখা যায়। আমাদের নেক্সট মেডিসিনটি হলো অ্যাভিনা স্যাটাইভা মাদার টিংচার। এটিকে মাদার টিংচার ফর্মে নিয়ে আসুন এবং এই 20 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার পান করুন। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের এই সমস্যাটি ঠিক হয়ে গেছে, তারপরে বডি উইকনেস এবং এখনও যেন মনে হয় একটু রেস্ট রয়ে গেছে ইনফ্লুয়েঞ্জার, সর্দি কাশি হাঁচি অল্প অল্প রয়ে গেছে এবং পেশেন্টের মধ্যে একটা উইকনেস ভাব দেখা যায়, একটা ডালনেস ডিজিনেস পেশেন্টের মধ্যে দেখা যায়, তাদের ক্ষেত্রে অ্যাভিনা স্যাটাইভা মাদার টিংচার খুব ভালো কাজ করবে। ওষুধটিকে 3-4 দিন পান করুন, দেখুন আপনার আগের স্ট্রেংথ আবার ফিরে আসবে এবং আপনি নিজেকে আরও বেশি সুস্থ এবং ফিট মনে করতে শুরু করবেন। 20 ড্রপস একটু জলের সাথে মিশিয়ে, একটু হালকা গরম জলের সাথে মিশিয়ে পান করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। 2 বার 3 বার পান করতে পারেন, 2-3 দিন 4 দিন পান করুন, তারপর বন্ধ করে দিন, দেখুন আপনার সমস্যাটি একেবারে ঠিক হয়ে যাবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো ইউপেটোরিয়াম পার্ফ। ইউপেটোরিয়াম এইসবের ক্ষেত্রে খুব ভালো মেডিসিন। এছাড়াও দেখেছি যে কোনো ভাইরাল ফিভারের ক্ষেত্রে ইউপেটোরিয়াম খুব ভালো কাজ করে, তবে যেখানে পেশেন্টের একটু বমি বমি ভাব থাকে এবং একটা ভমিটিংয়ের ভাব থাকে পেশেন্টের মধ্যে, বমি পাচ্ছে বা গা পাক দিয়ে উঠছে এরকম একটা ভাব থাকে, সেই সঙ্গে সঙ্গে পেশেন্টের ফিভার থাকবে, মাথা ব্যথা থাকতে পারে, চেস্টে কনজেশন থাকতে পারে। ইউপেটোরিয়াম পার্ফ এইসবের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। তাছাড়া বিভিন্ন ভাইরাল ফিভারের ক্ষেত্রে ইউপেটোরিয়াম খুব ভালো কাজ করে। মেডিসিনটিকে 36 পোটেন্সিতে অথবা আরও কম পোটেন্সিতে পেলে 6 পোটেন্সিতে 2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। দিনে 2 থেকে 3 বার, 4 বার, 5 বার। যাদের সমস্যাগুলি খুব বেশি মনে হচ্ছে যেন প্রচণ্ড জ্বর রয়েছে, হাঁচি কাশি সর্দি খুব বেশি রয়েছে, সেই সঙ্গে সঙ্গে একটু ভমিটিংয়ের ভাব রয়েছে, তাদের ক্ষেত্রে 1 ঘন্টা অন্তর অন্তর কন্টিনিউ করতে পারেন, আরও ভালো ফল পেতে দেখা যায়। মেডিসিনটিকে ইউজ করুন, খুব ভালো ফল পাবেন। হাতের কাছে অবশ্যই মেডিসিনটিকে রাখা দরকার। বছরের সারা বছরের যে কোনো সময় যদি আপনার মধ্যে সমস্যাগুলি হয়ে থাকে, শুধুমাত্র একটিমাত্র মেডিসিন ইউপেটোরিয়াম পার্ক ইউজ করলে সমস্যাগুলি আস্তে আস্তে ঠিক হতে দেখা যায়। আমাদের নেক্সট মেডিসিনটি হলো ইউফ্রেশিয়া 30 CH। ইউফ্রেশিয়ার ক্ষেত্রে দেখা যায় চোখে ইনফেকশন একটু বেশি হয়, চোখ জ্বালা করে, চোখ কড়কড় করে, চোখ দিয়ে জল পড়ে, সেই সঙ্গে সঙ্গে হাঁচি কাশি প্রচণ্ড লেগে থাকে। হাঁচির সঙ্গে সঙ্গে যদি আপনার চোখ কড়কড় করে, চোখ দিয়ে জল পড়ে, চোখ চুলকাতে ইচ্ছা করে, এবং জল এমন আসছে যেন মনে হচ্ছে ঠিক অ্যাসিডের মতো যেন জ্বলে যাচ্ছে যখন জল পড়ছে, নাক দিয়ে হোক বা চোখ দিয়ে হোক। সেক্ষেত্রে ইউফ্রেশিয়া 30 CH খুব ভালো কাজ করবে। ওষুধটিকে দিনে 2 থেকে 3 বার ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। আমাদের নেক্সট মেডিসিনটি হলো জেলসিমিয়াম 30 CH। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের মধ্যে ইরিটেশন খুব বেশি থাকে এবং সেই সঙ্গে সঙ্গে হাঁচি থাকবে আর পেশেন্টের মধ্যে একটা ডালনেস দেখা যাবে, মানে শুয়ে থাকছে তো শুয়েই থাকছে, উঠতে ইচ্ছা করছে না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু একটা ইরিটেশন ভাব পেশেন্টের মধ্যে দেখা যায় আর হাঁচি একটু বেশি থাকে, হালকা জ্বরও থাকতে পারে। তাদের ক্ষেত্রে জেলসিমিয়াম 30 CH খুব ভালো কাজ করবে। এটিকে 2-3 ড্রপ রাইট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। দিনে 2 থেকে 3 বার দেখুন আপনার ডালনেস আস্তে আস্তে কমতে শুরু করবে, আপনার ফিভার যদি থাকে সেটাও আস্তে আস্তে কমতে শুরু করবে এবং সেই সঙ্গে সঙ্গে যদি হাঁচির সমস্যা থাকে, বারবার হাঁচি হচ্ছে হওয়ার সঙ্গে সঙ্গে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো রাস্টক্স 30 CH। Rhus tox 30 CH ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে এটি খুব ভালো মেডিসিন এবং খুব তাড়াতাড়ি কাজ করতে দেখা যায়। হঠাৎ করে আপনি ধরুন জলে ভিজে গেছেন, সেই সঙ্গে সঙ্গে আপনার যা ইনফ্লুয়েঞ্জার যে সিমটমস যেগুলো বললাম সেগুলো হবে, চোখ জ্বালা করতে পারে, হাঁচি, কাশি, সর্দি, মাথা যন্ত্রণা, সেই সঙ্গে সঙ্গে আপনার বডি পেন থাকবে, প্রচণ্ড হাত, বিশেষ করে পায়ের কাছে প্রচণ্ড আপনার পায়ে পেন হতে থাকবে, যেন মনে হয় আপনার পা কেউ টিপে দিলে বেশ ভালো লাগবে এবং পেশেন্টের মধ্যে একটা চিলিনেস থাকবে, হঠাৎ করে পেশেন্টের ঠান্ডা লাগতে শুরু করবে। তাদের ক্ষেত্রে রাস্টক্স 30 CH খুব ভালো কাজ করবে। এরকমও দেখা যায় রাস্টক্স 2-3 ড্রপ নেবার পরে 1 ঘন্টা অন্তর অন্তর দেখবেন আপনার সমস্যাগুলি একেবারে ঠিক হয়ে গেছে, আপনার কোনো মেডিসিন নেবারও লাগে না। যাদের এই সব সমস্যার সঙ্গে ইনফ্লুয়েঞ্জার যেসব সিমটমস রয়েছে, তার সাথে যদি গায়ে হাত পায়ে প্রচণ্ড ব্যথা থাকে, যেন মনে হয় কেউ মেরেছে এরকম ব্যথা, কেউ একটু টিপে দিলে ভালো হয় এবং সেই সঙ্গে পেশেন্টের যদি খুব ঠান্ডা লাগে, তাদের ক্ষেত্রে রাস্টক্স 30 CH খুব ভালো কাজ করবে। 2-3 ড্রপ ডায়েট জিভে নিতে পারেন, দিনে 2 থেকে 3 বার, 4 বার, খুব বেশি ব্যথা হলে 5 বারও নিতে পারেন, খুব ভালো ফল পেতে দেখা যায় এবং আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হতে শুরু করবেন। আমাদের নেক্সট মেডিসিনটি হলো স্যাবাডিলা 30 CH। স্যাবাডিলার ক্ষেত্রে একটা জিনিস দেখবেন, অন্য সিমটমস যা আছে তা থাকবেই, খুব কম, কিন্তু তাদের হাঁচি প্রচণ্ড পরিমাণে থাকবে, একসঙ্গে 3টে, 4টে, 5টা, 6টা, 10টা হাঁচি, এবং দেখবেন যে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট পর পর তাদের হাঁচি শুরু হয়ে যাবে, মানে প্রচণ্ড হাঁচতে থাকে, কন্টিনিউ হাঁচি হতেই থাকে হতেই থাকে, তার জন্যে চোখ দিয়ে জল পড়ে, নাক দিয়ে জল পড়ে, সেই সঙ্গে সঙ্গে এই সিমটমসগুলিও থাকবে। তাদের ক্ষেত্রে স্যাবাডিলা 30 খুব ভালো কাজ করবে। এবং সেই সঙ্গে সঙ্গে যখন তারা হাঁচে, মানে হাঁচি এতটাই জোরে হয় যে পুরো বডি কেঁপে ওঠে, মানে একদম মাথা নিচের দিকে হয়ে যায় এবং প্রচণ্ড একটা ধাক্কা লাগে পুরো শরীরে হাঁচির সঙ্গে সঙ্গে। প্রত্যেকবার হাঁচির সময় এই সমস্যাটি হয়ে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে পেশেন্টের মধ্যে হেডেক থাকে আর সোর থ্রোটের সমস্যা থাকে, গলা জ্বালা, গলা যন্ত্রণা, উপরে টাকরা জিভ জ্বালা করবে এরকম হয়ে থাকে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। সাবাডিলা 30 CH এক এক ঘন্টা পর পর 2 ড্রপ বা 3 ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। এছাড়াও ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে হোমিওপ্যাথিতে অনেক বেশি মেডিসিন পাওয়া যায়, অনেক মেডিসিন হয়, পেশেন্টের সিমটমস অনুযায়ী দেওয়া হয়ে থাকে। তো আমি যে মেডিসিনগুলি বললাম সেগুলি বেস্ট মেডিসিন, আপনারা ইউজ করতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে ইনফ্লুয়েঞ্জা 200 অবশ্যই ইউজ করুন যে কোনো মেডিসিনের সাথে। 2 ড্রপ সকালে একবার ডাইরেক্ট জিভে নিয়ে নিন, আপনাকে প্রিভেন্ট করবে এইসব রোগ জীবাণু থেকে দূরে থাকা। সেই সঙ্গে সঙ্গে যাদের এই সমস্যাটি হয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। ইনফ্লুয়েঞ্জা 200-এর সাথে যে কোনো একটি মেডিসিন আপনি ইউজ করতে পারেন, Eupatorium perf, arsenic album, Euphrasia, Sabadilla, যে কোনো একটি আপনার সিমটমের সঙ্গে মিলবে, ইউজ করতে পারেন। সেই সঙ্গে সঙ্গে ইনফ্লুয়েঞ্জা 200 অবশ্যই ইউজ করবেন, খুব ভালো ফল পেতে দেখা যাবে এবং দুদিন বা 3 দিনের মধ্যে সুস্থ হয়ে যেতে, আপনি একদিন বা দুদিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, ফিরে আসবে এক নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে। কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।